রাত্রি 12টায় ফোন এলো মায়ের কাছে, আপনার ছেলের বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অবস্থায় আছেন তাড়াতাড়ি আসুন। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। শ্রীমতী তাপসী প্রামাণিক লিখছেন, তখন আমরা সকলে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ রাত 12:30টায় মোবাইলে একটা ফোন ধরতে গিয়ে কেটে গেল। দেখলাম আমাদের একজন গুরুভাই রূপম সেনবাবু ফোন করছিলেন। ওনার পরের দিন ট্রেনে বোলপুর শান্তিনিকেতনে যাওয়ার কথা ছিল। ভাবলাম হয়তো ট্রেনের টাইম জানার জন্য এত রাতে ফোন করছিলেন, কাল সকালে জানিয়ে দেবো ঠিক, এইভাবে শুয়ে পড়লাম। তারপরেই আবার বড় বৌমার মোবাইলে রিং বেজে উঠল। আমার বৌমা ফোনটা ধরে জিজ্ঞাসা করায় একজন বললেন, আমি থানা থেকে বলছি, আপনি জয়ের কে হন? তখন ফোনটা আমি ধরে বললাম, আমি জয়ের মা। তখন উনি বললেন, যেমন অবস্থায় আছেন তেমন অবস্থায় বিএন বসু হাসপাতালে চলে আসুন, জয়ের বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমি খুবই তাড়াহুড়ো করে টাকা পয়সা নিয়ে বৌমা ও ছোটো নাতিকে একা রেখে পূজনীয় আচার্যদেবের ফটো নিয়ে ছুটে বেরিয়ে গেলাম। রাত প্রায় 1টা। এত রাতে ভাবছি, ঠাকুর আমি এখন কিভাবে যাব? অত রাতে যানবাহন আমাদের এখানে চলাচল করে না। কমপ্লেক্সের গেটের সামনে দাঁড়াতেই দেখি দূর থেকে একটা সাদা অ্যাম্বাসেডার আসছে। ড্রাইভারের পরনে সাদা জামা। ড্রাইভারটিকে আমি বললাম, ও ভাই, বিএন বসু হসপিটাল যাবেন? উনি বললেন যে আমি শুধু বিএন হসপিটাল পর্যন্তই যাব, আর কোথাও যাব না। আমি তো শুনে অবাক। বললাম, ঠিক আছে চলুন। তারপর সারা রাস্তা আমি শুধু ঠাকুরের নাম করেই চলেছি। কিছুক্ষণ পর হসপিটালে পৌঁছালাম। আমার ছোটো ছেলে হোটেলে চাকরি করে। আমি ওকে ফোন করে জানালাম, তোর দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, তুই সোজা বিএন বসু হসপিটাল চলে আয়। হসপিটালে গিয়ে দেখি লোকে লোকারণ্য, পুলিশে ভরে গেছে। আমাকে বললেন, আপনি কি জয়ের মা? আমি বললাম, হ্যাঁ। আমাকে বললেন, অনেক দেরি হয়ে গেছে, অ্যাম্বুলেন্সে বসুন। গাড়িতে উঠে দেখি আমার ছেলে জ্ঞানশূন্য অবস্থায় শুয়ে আছে। তার থুতনি থেকে অনবরত রক্ত পড়ছে, দুই পা ফুলে গেছে। দেখে আমি কাঁদতেও পারছিলাম না, শুধু ওর শরীর ছুঁয়ে ঠাকুরের নাম করছি। তখন জানতে পারলাম একটা স্করপিও গাড়ি ওর মোটরসাইকেলে ধাক্কা দিয়ে চলে গেছে। ক্রমশ আমার জিভ শুকিয়ে ছোটো হয়ে আসছে। বিএন বসু হসপিটাল থেকে ডাক্তাররা ছেলেকে রেফার করেছেন আরজিকর হসপিটালে। পাড়ার এক প্রতিবেশী রূপম সেন মহাশয়ের সঙ্গে তখন সাক্ষাৎ হয়। তিনি বললেন, ছেলেকে বাঁচাতে হলে আরজিকর না হলে অ্যাপোলো হসপিটাল নিয়ে যেতে হবে। আমি বললাম, বেশ তাই হবে বলেই দ্রুত বেগে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। গাড়িতে আছে আমি, আমার বড় ছেলে জয়, ছোটো ছেলে সন্দীপ ও রূপম সেন বাবু। আমি ছোটো ছেলেকে বললাম, আমি আচার্যদেবের ফটো এনেছি, এটা দাদার মাথা নিচে রেখে দাও। বড় ছেলে তখনও জ্ঞানশূন্য, তার একটা হাত উঁচুতে ওঠানো আর একটা হাত নিচে শোয়ানো। আমি ওর গায়ে হাত রেখে ঠাকুরের নাম করেই চলেছি। প্রায় 10 মিনিট যেতে না যেতেই ওর উপরে তোলা হাতটা বুকের উপর এসে পড়ল।
আমি ছোটো ছেলেকে বললাম, তোর দাদার জ্ঞান ফিরেছে মনে হয়। পরদিন দোল উৎসব। পাড়ার দোল উৎসবে সবাই আনন্দে মেতে ওঠে। রূপমবাবু বললেন, যতক্ষণ না জয়ের জ্ঞান ফেরে ততক্ষণ উৎসব হবে না। সকাল 9টায় ডাক্তারবাবু ছেলেকে দেখে আইসিইউতে ভর্তি করতে বললেন এবং বললেন 72 ঘন্টা না গেলে কিছু বলা যাবে না। হঠাৎ 11:30 নাগাদ ওর জ্ঞান ফিরল। রূপমবাবু পাড়ার পুরোহিতদের পুজো শুরু করতে বলে দিলেন। দলে দলে বয়স্ক মায়েরা জয়ের নামগোত্র লিখে তার প্রাণ রক্ষার জন্য পুজো করলেন। এরপর হাসপাতালে তাকে দেখার জন্য ভিড় বাড়তে লাগলো। পঞ্চায়েত প্রধান ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ সেখানে উপস্থিত ছিলেন। সারাদিন ঠাকুরকে ডাকছি আর আচার্যদেবের ছবিটা সবসময়ের জন্যই রেখে দিয়েছি। সারাদিন খাওয়া দাওয়া প্রায় বন্ধ। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে জানলাম এমএলএ মঞ্জু বসু আসছেন। রাত 8:30 নাগাদ এমএলএ চেয়ারম্যান উত্তম দাস সহ বহু ব্যক্তি বাড়িতে এলেন। এমএলএ মঞ্জু বসু আমার কাছে বিস্তারিত ঘটনাটি শুনলেন। ঘটনার দুদিন পর ডাক্তার ফোন করে বললেন, মাথার ব্লাড ক্লটগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং শরীরের কোথাও তেমন কোনো ক্ষত হয়নি। এটা সম্পূর্ণ ঈশ্বরের করুণা, আমি কিছুই করিনি। এর দিন সাতেক পর ডাক্তার ওকে ডিসচার্জ করে দেন। তাকে বাড়িতে আনা হলো। ডাক্তারবাবু বললেন, ঠাকুরের অসীম করুণায় আপনার ছেলে মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছে। যতীন্দ্রনাথ মহান্তি লিখছেন তার জীবনের একটি ঘটনা। ঘটনাটা ঘটেছিল 1979-এর জুলাইয়ের মাসে। সেবার সর্বভারতীয় সৎসঙ্গ ঋত্বিক সম্মেলনের বর্ষাকালীন অধিবেশন কলকাতায় তৎকালীন সংসদের সদর মহকুমা 68 সূর্যসেন স্ট্রিটে 14-15 তারিখে উদযাপিত হয়েছিল। পরম পূজ্যপাদ শ্রী বরদা সপরিবারে পূর্বেই সেখানে অবস্থান করছিলেন। তাঁর বিশেষ নির্দেশক্রমে আমরা 19 জন আশ্রমিক কর্মী সৎসঙ্গ আশ্রমের মিনিবাসে 13 তারিখে প্রত্যুষে 5:30টার সময় যাত্রা করছিলাম। চালক ছিলেন শ্রী প্রমোদ কুমার নাদ্দা। তিনি সেদিন 103 ডিগ্রি জ্বরে আক্রান্ত ছিলেন। অন্য কোনো চালক না থাকায় অগত্যা তাকেই নিয়ে যেতে হয়েছিল। যাত্রীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সর্বশ্রী ননীগোপাল চক্রবর্তী, তৎকালীন সৎসঙ্গ সম্পাদক পরমেশ্বর পাল, যতীন্দ্রমোহন বসু, ডাক্তার রেবতীমোহন বিশ্বাস, প্রভাত কুমার চক্রবর্তী, অক্ষয় কুমার মিশ্র, সুরজিৎ চ্যাটার্জি, গুরুপ্রসন্ন ভট্টাচার্য এবং পরমারাধ্যা শ্রী বড়মার আত্মীয়া কুমারী স্বপ্না ঝর্ণা প্রমুখ। অধিকাংশ যাত্রী তখন তন্দ্রাচ্ছন্ন ছিলেন। হঠাৎ দেখা গেল বর্ধমানের 20 কিলোমিটার পূর্বে আমাদের বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে এক্সপ্রেসওয়ের বাম দিকে গড়াচ্ছে। নাদ্দা সজোরে ব্রেক কষায় বাসটি বিকট শব্দ করে ডান দিকে চেপে কাত হয়ে গেল। যাত্রীদের চিৎকার ও আর্তনাদে পরিবেশটি স্তব্ধ হয়ে গেল। সংলগ্ন ধানক্ষেত থেকে শ্রমিকরা এসে যাত্রীদের একজন একজন করে দরজা দিয়ে উদ্ধার করল। উল্লেখযোগ্য যে বাসটি যদি ডান দিকে না পড়ে বাম দিকে পড়ত তাহলে কেউ সহজে বের হতে পারত না এবং পরস্পরের পরস্পরের উপর চেপে শ্বাসরুদ্ধ হয়ে পড়ত। সেই সময় বাইরে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, সবাই ভিজে যাচ্ছে, কারো বাকস্ফূর্তি হচ্ছিল না। অত্যাশ্চর্যের কথা, ওই সময় এক পথচারী ওই রাস্তা ধরে জিপে করে অতিক্রম করছিলেন। তিনি ছিলেন সরকারি কর্মচারী। তিনি একজন সৎসঙ্গী এবং তার নাম ছিল বিপত্তারণ মণ্ডল।
পরমপিতার অশেষ দয়ায় এই অদ্ভুত সংযোগ ঘটেছিল। তিনিই অবিলম্বে সামান্যভাবে আঘাতপ্রাপ্ত কয়েকজন যাত্রীকে তাঁর জিপে বর্ধমান হসপিটালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর তারা ছাড়া পেয়েছিলেন। পরে পরে বিপত্তারণদা আমাদের সকলকে 2-3 খেপে তাঁর জিপে বর্ধমান মন্দিরে পৌঁছেছিলেন। তাঁর নামের সঙ্গে তাঁর কার্যকলাপের অদ্ভুত সামঞ্জস্য চিরস্মরণীয় হয়ে থাকবে। পরমপিতার অশেষ দয়ায় তিনি দেবদূতের মতো আবির্ভাব হয়েছিলেন। পরবর্তীকালে তাঁর সঙ্গে আমার দেখা হয়নি। উল্লেখযোগ্য যে সেদিন সেই বাসযাত্রীদের সবারই কিছু না কিছু দুর্ঘটনা ঘটার যোগ ছিল। পরম দয়ালের অশেষ দয়ায়, পরম পূজ্যপাদ শ্রী বড়দার অমোঘ আশীর্বাদে এক ভয়াবহ মারাত্মক দুর্ঘটনার হাত থেকে আমরা সবাই অদ্ভুতভাবে রক্ষা পেলাম। দয়াল কোনভাবে কোন রূপে আসবেন আমরা কেউ তা জানি না।